এখন বলবো বন্ধুরা শুভ বিকেল। তো বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। তো বিকেলে আমি ভিডিওটা বানাচ্ছি একটাই কারণ, কোনো ব্লগ ভিডিও নাই, কোনো রান্নার ভিডিও নাই, কোনো কিছু না। এটাতে আমার কিছু কথা থাকবে যেটা পোস্ট হবে আগামীকাল সকালবেলাতে। তো কিছু কথা, কিছু জিনিস যেটা আমি শেয়ার করছি। তো অনেকে ওখানে জিজ্ঞাসা করেছো যে কনফিউজ হয়ে গেছো যে আমার বহরমপুর, ফারাক্কা, ইছাপুর সব কিছু কনফিউজ আছো তোমরা। তো আমি তোমাদের ক্লিয়ারলি বলে দিই সব কিছু পার্ট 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 করে। তো প্রিয়া লাইফস্টাইলে যেটা দেখছো, আমার ফুল নেমটা বলে দিই। আমার পরিচয়টা হচ্ছে প্রিয়া সান্যাল, ঠিক আছে? আর প্রিয়া সান্যাল হচ্ছে আমি, আমার নাম প্রিয়া সান্যাল। ফার্স্ট থাকতাম, ছোটোবেলায় থাকতাম হচ্ছে ফারাক্কাতে বাবা মার সঙ্গে। ওখানকার বাড়িটা বিক্রি হয়ে আমরা চলে আসি হচ্ছে বহরমপুরে। তো আমার ছোট্ট লাইফটা কেটেছে হচ্ছে ফারাক্কাতে ঠাকুমা পিসিদের মাঝখানে। আর তারপরে বাড়িটা বিক্রি হয়ে যাওয়ার পর বাবা বহরমপুরে যখন বাড়িটা বানালো তখন আমার মিডল মানে আরেকটু ছোটো বয়সটা কেটেছে হচ্ছে বহরমপুর, মানে ছোটো বয়স থেকে বড় বয়সটাই কেটে গেছে হচ্ছে বহরমপুরে। বহরমপুরের পড়াশোনা হচ্ছে মানে ধরতে পারো ক্লাস ফোর অবধি আমি পড়াশোনা করেছি ফারাক্কায়। ফোরের পর থেকে পড়াশোনা করেছি মানে ফাইভ থেকে পড়াশোনা করেছি বহরমপুরে। বহরমপুরে আমি, মা, বাবা থাকতাম। তারপরে বাবা চলে যাওয়াতে মানে আমি, মা, বোন থাকি আর থাকতাম, সরি থাকি না, থাকতাম। তো দাদু আমাদের মানুষ করেছে, এটা তোমাদের আমি অন্যান্য ভিডিওতে বলেছি, কিন্তু গুছিয়ে হয়তো বলতে পেরেছি কি না পেরেছি। তো আমার তারপরে বিয়ে হয়ে যায়, পড়াশোনা করেছি, পড়াশোনা করতে করতে আমার বিয়ে হয়ে যায়। তো বিয়ে হয়ে যাওয়ার পর স্ট্রাগল লাইফটা আমি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করেছি। স্ট্রাগল লাইফটা, আমার বিয়েটা হয় ইছাপুরে। তো আমি চরকি পাখির মতো ঘুরছি। ইছাপুরে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে বিয়েটা হয়। তো ওখানে স্ট্রাগল লাইফটা কাটাতে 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 তো তারপরে মিডলে আমি চলে গেছিলাম হচ্ছে বহরমপুরে। বহরমপুর থেকে পার্মানেন্ট এসছি তোমাদের দাদাভাইয়ের সংসার জীবনে, ধরো এখন উপস্থিত থাকি রানাঘাটে। হ্যাঁ, যেটা মূল বক্তব্য যে দিদি তুমি ওখানে থাকো না, দিদি তুমি ওখানে থাকো না, মায়ের কাছে থাকো না। না, যেহেতু আমার সংসার জীবনটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সংসারটা, তাই জন্য এই যে তোমাদের দাদাভাইকে নিয়ে যে আমি কথাটা বলি, দাদাভাই দাদাভাই করি, তোমাদের দাদাভাইকে নিয়ে হয়তো আমার বলার ভাষা বা বলার কথাটা হয়তো কিছুটা কম হয়ে যাবে। কারণ মানুষ লাইফে লাইফ পার্টনারটা পায় অনেক কষ্টে। বলে কথাতেই আছে, মেয়েদের জীবনটা ভালো হওয়া খারাপ হওয়া সব কিছুর পেছনে থাকে বাবা মা, লাইফ পার্টনার। লাইফ পার্টনার যদি ভালো হয়, ঠিক আছে, তো জীবনটা বদলে যায়। ঝগড়া হবে, মারামারি হবে, কথা বন্ধ হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, রাগারাগি হবে চরম পর্যায়ে, তবুও কিন্তু ছেড়ে যাবে না। সেটা হচ্ছে জীবনসঙ্গী। সেই জীবনসঙ্গী, যে জীবনসঙ্গীটার মনে সেই মানুষটার প্রতি ছবিটা আছে। তো তোমাদের দাদাভাইও আমাকে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। আর মেয়ে তো ওর জান, তো এটা আমার, আমি বলতে চাইনি কিন্তু বলতে বলতে হচ্ছে, কারণ যে যেমন আমার স্ট্রাগল লাইফটা যেমন কেটেছে, আজকে এসে আমার আমার আমাদের লাইফে প্রচুর প্রবলেম আছে, হাজারো প্রবলেম আছে মাথাতে, আমার তোমাদের দাদা ভাইয়ের মাথাতেও প্রচুর প্রবলেম। সেই প্রবলেমটাকে নিজের মাথায় নিয়ে আমাকে হ্যাপি রেখেছে, আমাকে ঠিক রেখেছে, আমাকে সোজা পথে চলতে শিখিয়েছে। আমি বলবো আমার কাছে দেব মানে তোমাদের দাদা ভাই হচ্ছে আমার গুরু, আমার এভরিথিং, আমার মেয়ের বাবা, সমস্ত কিছু। আমি বলতে এতটুকুনিও লজ্জা নেই, আমার পরিবার যেখানে আমার সাপোর্ট সিস্টেম নয়, সেখানে একমাত্র আমার সাপোর্ট সিস্টেম হচ্ছে আমার হাজব্যান্ড, তোমাদের দাদা ভাই। তো আমি বলতে নেই সোশ্যাল মিডিয়াতে এসে আমাকে কোনো দিক দিয়ে যে হ্যাঁ আমাদের মধ্যে মনোমিলন্য মনোমালিন্য, কথা কাটাকাটি সব কিছু হয়েছে, আমি হয়তো ভুলের পরিমাণটা হান্ড্রেড করেছি, আমাকে শুধরে নিয়েছে ও, বারবার রাস্তা দেখিয়েছে ও, ঠিক পথে চালনা করেছে। আমাকে কি করে পথচাল মানে পথ তাকিয়ে চলতে হবে, আমাকে কিভাবে সংসারের দায়িত্ব নিয়ে চলতে হবে, পরবর্তীকালটা কী আছে, মেয়ের ভবিষ্যৎটা কী আছে, মেয়ের ভবিষ্যৎটা আগামীকাল কী হতে পারে, আমি কি করলে ভালো থাকবো, প্লাস আমাকে কোন পথে কোন কাজের সঙ্গে যুক্ত হতে গেলে যুক্ত হয়ে আমাদের অনেক ভালো লাইফটা কাটবে, প্লাস আমাকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত সব কিছু থেকে ইন্সপায়ার করেছে তোমাদের দাদা ভাই, যেটা আমাকে আমার পরিবারও করেনি, কেউ করেনি, কেউ করেনি। বলতে গেলে আমি তোমাদের বললামই, গুরু বলো, ভালোবাসার মানুষ বলো, সব কিছু। তো সর্বপ্রথম সেই মানুষটাকে আমি ভিডিওটা পোস্ট করার কারণ আছে, কালকে আমার মানে থার্ড জুলাই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে। তো যাই হোক, যতটুকুনি হোক, আমার গুরু, আমার ভালো থাকার মানুষ, আমার সঙ্গীটাকে জানাই হ্যাপি বার্থডে। তুমি খুব ভালো থাকো, আমার আয়ুটা তোমার লাগুক, ভগবান তোমাকে সব সাফল্য, সব সব কিছু বজায় দিক, এত দিক এত দিক যাতে ভগবান আমার পুণ্য যদি জীবনে করে থাকি সেটুকুনিও তোমাকে দিক, আমার আয়ু থেকে শুরু করে সমস্ত কিছু তোমাকে ভগবান ভরিয়ে দিক, এটাই চাই। কারণ আমি তোমাকে, তুমি আমার লাইফে আসার পর বুঝতে শিখেছি, জানতে শিখেছি সংসার কী, মানে ভালো থাকাটা কী, ভালো পুরো ভালোবাসাটা কী, অনেক কিছু শিখেছি, ঠিক আছে। শিক্ষার কোনো শেষ নেই। আমি হাজারো বলছি তো, আমার হাজারো ভুল, ভুলের মাঝেও তো ভুলের মাঝেও আমাকে ঠিক রেখে চালনা করে সংসারটাকে নিজের আয়ত্তে রেখে সেটাকে যে বজায় রেখেছে, সেটার জন্য আমি তোমার কাছে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমাদের কাছে হয়তো তুমি থাকতে পারো না কর্মক্ষেত্রের জন্য, কিন্তু যাই হোক সব সময় আগলে রেখেছো। কোনো সময় হয়তো হয় না, আমি হয়তো মেজাজ করি, রাগ করি, আমার হয়তো ভুল, কারণ তুমি কোন পজিশনে আছো সেটা আমি তোমাকে চোখে দেখতে পাচ্ছি না, আমারও উচিত সেটাকে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করি, কিন্তু আসলে আমার ভুলটা এটাই হয়ে গেছে, আসলে পেয়েছি জীবনসঙ্গীটাকে এত ভালো, তো মানে মনে হয় যেন তুমি আমার কাছে থাকো, তুমি আমার, তুমি দূর থেকে আমাদের আগলে রেখেছো, আমাকে আমাকে কি বলবো বাঁচিয়ে রেখেছো সব দিক দিয়ে। তো ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা যে জীবনসঙ্গী হিসেবে সবাই এরকম পাক, আমার জীবনসঙ্গীর মানুষটাও যেন ভালো থাকে, সুস্থ থাকে, খুব ভালো থাকে, এটাই কামনা করি। তো আজকে এইটা বললাম কারণ আজকের দিনটা শুধু নয়, ও সবসময় যেন ভালো থাকার চেষ্টা, মানে ভালো থাকতে পারে যেন। আমি তোমাদের দাদাভাইকে নিয়ে এর আগেও পোস্ট করেছি, ছবি আছে, সব কিছুই আছে। তো এখানে দাঁড়িয়ে আমি আজকে সেই মানুষটাকে কৃতজ্ঞতা জানালাম যে মানুষটা আমার জীবনে সব আছে, তোমাদের দাদা ভাই, ঠিক আছে, তোমাদের দাদা ভাই আছি, তার জন্য ও আছে, আমরা আছি। মেয়ে তো আমি তোমাদের একটাই কথা বলবো, মেয়ে ওর জীবন, বলার কিছু নেই। আর কথাতেই আছে না যে দূরে নেই, মানে দূরে থেকে কী করতে হবে, দূরের থেকে ও আমাকে আগলে রেখেছে, সব কিছু থেকে সেফ রেখেছে, মেয়েকেও সব কিছু, হার খবর ওর কাছে যাই, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব খবর, আমাদের উপর আঁচ আসার আগে ও সবটা মিটিয়ে নেয়, এটাই হচ্ছে ও। তো আমি আজকে আজ তো সোশ্যাল মিডিয়ায় আমার ফ্যামিলি মেম্বারের সামনে দেব তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের লাইফে আসার জন্য। তুমি খুব ভালো থেকো, হ্যাপি বার্থডে। আমাদের জীবনটাকে ভালো করার জন্য ভগবান তোমাকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, আর যাবতীয় দুঃখ কষ্ট সব আমার কাছে রাখো, আর মেয়ে তোমাকে খুব বেশি বেশি করে জ্বালাক, এটাই চাই।